হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছো সবাইকে স্বাগত। এই ক্লাসে নবম দশম শ্রেণীর ফিজিক্স বইয়ের তরঙ্গ ও শব্দ এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আসছি। দেখো এইটা আসছে চট্টগ্রাম বোর্ড 2025-এ, ঠিক আছে? দেখো এখানে একটা চিত্র দেওয়া আছে। দেখো কি বলছে, চিত্রে এ ও বি উৎসদ্বয় থেকে উৎপন্ন শব্দ। তাহলে এ ও বি উৎসদ্বয় থেকে উৎপন্ন শব্দের কি দেওয়া আছে দেখো, কম্পাঙ্কের পার্থক্য দেওয়া আছে। আচ্ছা, তো দেখো এই যে এ হচ্ছে একটা শব্দের উৎস, বি একটা শব্দের উৎস। আচ্ছা, তো এ এবং বি দুইটা হচ্ছে শব্দ উৎস, যেখান থেকে শব্দ উৎপন্ন হয় ওই শব্দদ্বয়ের কম্পাঙ্কের পার্থক্য দেওয়া আছে 6 হার্টজ। আচ্ছা, এখানে একটা কথা বলছে যে পি কিউ কার সমান, এম এন এর সমান। তো প্রথম প্রশ্নটাতে কি এ করতে বলছে দেখো, এ উৎস থেকে প্রতিফলকের দূরত্ব, অর্থাৎ এ থেকে প্রতিফলকের যে দূরত্ব, মানে প্রতিফলক হচ্ছে আর, আর এর যে দূরত্বটা এটা বের করার জন্য বলছে। তো এ উৎস থেকে যদি আমি প্রতিফলকের দূরত্ব বের করতে চাই, কি কি দেওয়া আছে দেখো, এবং বাতাসে দেখো এইটুকু তো দেওয়া আছে যে এ ও বি দুইটা উৎস, শব্দের উৎস, কম্পাঙ্কের পার্থক্য, এবং বলছে যে পি কিউ, পি থেকে কিউ এবং এম এন দুইটার যে তরঙ্গ দৈর্ঘ্য, হ্যাঁ সমান, এবং বাতাসে শব্দের বেগ দেওয়া আছে কত, 344 ms inverse 1। তো বাতাসে যে শব্দের বেগটা দেওয়া আছে এটা কাজে লাগবে এই অঙ্কের জন্য। দেখো শব্দের বেগ কি দেওয়া আছে, শব্দের বেগ দেওয়া আছে বি এর মান 344। আচ্ছা, এর সাথে কি বলছে দেখো, এ উৎস থেকে উৎপন্ন শব্দের প্রতিধ্বনি শোনার সময় শব্দানুভূতির স্থায়িত্বকাল অপেক্ষা এত সেকেন্ড বেশি। এখানে আসলে কথাটা কি একটু ঘুরায় লিখছে, কঠিন কিছু না, বোঝার চেষ্টা করো যে এ উৎস থেকে উৎপন্ন শব্দের প্রতিধ্বনি শোনার সময়, তাহলে প্রতিধ্বনি শোনার সময় কতটুকু, শব্দানুভূতির স্থায়িত্বকাল। তো শব্দানুভূতির স্থায়িত্বকাল অপেক্ষা এতটুকু বেশি। তো আমাকে আগে জানতে হবে শব্দানুভূতির স্থায়িত্বকাল কতটুকু। তো আমরা সবাই জানি যে শব্দানুভূতির যে স্থায়িত্বকাল, শব্দানুভূতির স্থায়িত্বকাল বলতে আমরা বুঝি যে একটা শব্দ শোনার পরে এটা আমাদের ব্রেনে কতক্ষণ এর রেশটা থেকে যায়, তাই না? তো শব্দানুভূতির যে স্থায়িত্বকাল, কে যদি আমি T1 ধরি, শব্দানুভূতির স্থায়িত্বকাল হচ্ছে 0.1 সেকেন্ড। এটা কিন্তু মনে রাখতে হবে, অর্থাৎ একটা শব্দ শোনার পরে এটা 0.1 সেকেন্ড এটা আমাদের ব্রেনে থেকে যায়, এটাই হচ্ছে শব্দানুভূতির স্থায়িত্বকাল। অর্থাৎ একটা শব্দ শোনার পর এটা আমাদের ব্রেনে এর রেশটা কতক্ষণ থেকে যায়। তো যেহেতু শব্দানুভূতির স্থায়িত্বকাল নিয়ে প্রশ্ন, শব্দানুভূতির স্থায়িত্বকাল কত? 0.1 সেকেন্ড। তো এখন প্রতিধ্বনি শোনার সময় কতটুকু? দেখো এখন কি বলছে, প্রতিধ্বনি শোনার যে সময়টা, প্রতিধ্বনি শোনার সময় তা লাগবে আমার, এটাকে যদি আমরা টি ধরি, প্রতিধ্বনি শোনার সময়টাকে, এটা কতটুকু? প্রতিধ্বনি শোনার সময় হচ্ছে শব্দানুভূতির স্থায়িত্বকাল। তো শব্দানুভূতির স্থায়িত্বকাল কত? 0.1। এটা অপেক্ষা কত সেকেন্ড বেশি? 0.25, 0.025 সেকেন্ড। তার মানে প্রতিধ্বনি শোনার সময়টা হবে, শোনার সময় হবে শব্দানুভূতির যে স্থায়িত্বকাল, শব্দানুভূতির স্থায়িত্বকাল কত? 0.1। ভালো করে বুঝছো, প্রতিধ্বনি শোনার সময়টা হবে শব্দানুভূতির স্থায়িত্বকাল অপেক্ষা 0.025 সেকেন্ড বেশি। তার মানে শব্দানুভূতি যে স্থায়িত্বকালটা আছে এটার সাথে কত যোগ করতে হবে? যেহেতু প্রতিধ্বনি শোনার সময় বলছে শব্দানুভূতির স্থায়িত্বকাল, শব্দানুভূতির স্থায়িত্বকাল হচ্ছে 0.1, এটার সাথে যোগ করবা কত যোগ করবা? 0.025 সেকেন্ড। এইখানে স্টুডেন্টরা ভুল করে, ঠিক আছে, এত সেকেন্ড। তো জাস্ট এটা আমরা যোগ করে দিব। তো এটা কত আসে একটু দেখো, 0.1 প্লাস 0.025, এটা আসছে 0.125 এত সেকেন্ড। আচ্ছা, এটা হচ্ছে প্রতিধ্বনি শোনার সময়। তো এখন কি সাইজ একটু দেখো, যে উৎস এ হতে প্রতিফলকের দূরত্ব, মানে এ থেকে প্রতিফলকের যে দূরত্ব, তো এ থেকে প্রতিফলকের দূরত্ব যদি, দূরত্বকে যদি কি ধরো ডি, এ থেকে প্রতিফলকের দূরত্ব ডি, এই ডি এর মান বের করতে হবে। তো বের করা কঠিন হবে না, কারণ প্রতিধ্বনির ক্ষেত্রে আমরা যেহেতু প্রতিধ্বনি শুনছি, এই ক্ষেত্রে আমরা জানি B equal 2d by T, B equal 2d by T, এটা হচ্ছে সূত্র। তো ডি এর মানটা বের করতে হবে, এর থেকে ডি, মানে এর থেকে ডি হচ্ছে উৎস থেকে প্রতিফলক পৃষ্ঠের দূরত্ব, ঠিক আছে। তো এক কাজ করা যাবে, কারণ বি এর নিচে তো 1 আছে, একটু আর গুণন করলে 2d 2d, আর বি কার সাথে গুণ হবে বলো? টি। তো এখন কি রেখে দিবা? ডি। যদি ডি রেখে দাও, বি ইন্টু টি থাকবে উপরে, আর নিচে কি যাবে বলো? 2 যাবে, ঠিক আছে। এখন জাস্ট আমরা কি করে দিব? মান বসায় দিব। যদি মানটা বসায় দিই, বি এর মান আমরা জানি, বি বায়ুতে শব্দের বেগ কত? 344 গুণ টি, টি এর মান তো জানি, প্রতিধ্বনি শোনার সময় কত? 0.125, 0.125, আর নিচে হবে 2। তো এইখানে দেখো ফাইনালি ডিটা কত আসে, জাস্ট মান বসায় দিলাম। এখন একটু দেখো 344 গুণ কত? 0.125 ভাগ কত? 2। এটা আসছে তোমার 21.5। কত আসছে? 21.5 মিটার। আশা করি বুঝছো। উৎস থেকে প্রতিফলক পৃষ্ঠের দূরত্ব হচ্ছে 21.5 মিটার। কি পারা যাবে না? তো এখানে যেখানে এই অংশে এই টোটাল যে অঙ্কটা আছে, এখানে তোমাদের কাছে যে অংশে সমস্যা মনে হতে পারে যে এই প্রতিধ্বনি শোনার যে সময়টা, প্রতিধ্বনি শোনার সময়টা হচ্ছে শব্দানুভূতি যে স্থায়িত্বকাল, এটা অপেক্ষা কত সেকেন্ড বেশি? 0.025, 025। এটাকে যোগ করলে প্রতিধ্বনি শোনার সময়টা হবে। আর এটা আমাদের মুখ, আমরা সবাই জানি প্রতিধ্বনি যে একটা শব্দানুভূতি যে স্থায়িত্বকাল বা প্রতিধ্বনি শোনার জন্য ন্যূনতম কতটুকু সময় লাগে, 0.1 সেকেন্ড। এই তো কি কঠিন, একবারে সহজ একটা প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা, এরপরে যে প্রশ্নটা আছে এটা দেখো, এ একটা উৎস, বি একটা উৎস। এ যে উৎসটা আছে, যেহেতু উৎস আলাদা আলাদা, কি বলছে দেখো চিত্রে এ ও বি উৎস দ্বয় থেকে উৎপন্ন শব্দের কম্পাঙ্কের পার্থক্য হচ্ছে কত হার্টজ? 6 হার্টজ। তার মানে হচ্ছে উৎস আলাদা হইলে এই এ যে উৎস এটার কম্পাঙ্ক যদি আমি এফ এ ধরি, বি যে উৎস এটার কম্পাঙ্ক যদি এফ বি ধরি, হ্যাঁ আলাদা আলাদা কেন হবে? উৎস আলাদা আলাদা হলে কম্পাঙ্ক আলাদা আলাদা হয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে একটা কথা বলছে দেখো, পি কিউ কার সমান? পি কিউ এম এন এর সমান। তো পি কিউ, এই যে দেখো পি থেকে কিউ কার সমান? এম এন এর সমান। তাহলে পি কিউ এবং এম এন, এখানে তরঙ্গ দৈর্ঘ্যের একটা বিষয় আছে। দেখো পি কিউ এর মধ্যে তরঙ্গ দৈর্ঘ্যগুলি কিভাবে হিসাব করবা, দেখো যেগুলি কাছে আছে, কাছে যেগুলি আছে, এই যে এইটুকুর ক্ষেত্রে চিন্তা করো, এটা হচ্ছে সংকোচন, এই পার্টটা হচ্ছে তোমার সংকোচন, তারপর এটা হচ্ছে প্রসারণ। দুইটা একটা সংকোচন একটা প্রসারণ একসাথে করলে একটা ল্যামডা কমপ্লিট হবে, একটা তরঙ্গ দৈর্ঘ্য। তো এইখানে দেখো একটা তরঙ্গ হইলো, এই পর্যন্ত কিন্তু একটা। আবার দেখো তাহলে এইখানে কিন্তু অলরেডি একটা তরঙ্গ হয়ে গেছে, আবার এইখানে একটা সংকোচন একটা প্রসারণ, তার মানে এইখানে আরেকটা তরঙ্গ হয়েছে, আবার সংকোচন আবার প্রসারণ, এই দুইটা মিলে আরেকটা তরঙ্গ, তার মানে এখানে তিনটা তরঙ্গ সম্পূর্ণ হয়েছে, ঠিক না?
তরঙ্গ দৈর্ঘ্য তিনটা। আমি এভাবে চিন্তা করতে পারি, দেখো সংকোচন প্রসারণ এই টোটালটা হচ্ছে একটা ল্যামডা, আবার সংকোচন প্রসারণ এইটুকু একটা ল্যামডা, আবার সংকোচন প্রসারণ সংকোচন প্রসারণ, দেখো এই যে প্রথম সংকোচন পরে একটা প্রসারণ, একটা তরঙ্গ দৈর্ঘ্য, এখানে আরেকটা তরঙ্গ দৈর্ঘ্য, এখানেও আরেকটা তরঙ্গ দৈর্ঘ্য। কি বুঝতে পারছো কিনা? তো এই অংশ একটা তরঙ্গ দৈর্ঘ্য, তাহলে একটা তরঙ্গ দৈর্ঘ্য কখন তুমি ধরবা? সংকোচন এবং প্রসারণ এই টোটালটাকে একটা ল্যামডা ধরবা, সংকোচন প্রসারণকে একটা ল্যামডা, তাহলে এখানে কয়টা ল্যামডা? তিনটা ল্যামডা। আর নিচের চিত্রে দেখো কয়টা ল্যামডা, এই যে আগে এখানে আগে প্রসারণ, প্রসারণ সংকোচন এইটুকুতে হচ্ছে একটা ল্যামডা। আবার দেখো এই যে প্রসারণ সংকোচন এখানে আরেকটা, আবার দেখো প্রসারণ সংকোচন এখানে আরেকটা, আবার প্রসারণ সংকোচন। তো এখানে ল্যামডা হচ্ছে তিনটা, আর এই এখানে ল্যামডা কয়টা? চারটা। দেখো প্রসারণ সংকোচনকে একটা ল্যামডা চিন্তা করা হয় তরঙ্গ দৈর্ঘ্য। তো উপরে সংকোচন প্রসারণ মিলে টোটাল তরঙ্গ দৈর্ঘ্য কয়টা হয়েছে? তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা হয়েছে তিনটা, আর এখানে তরঙ্গ দৈর্ঘ্য কয়টা হয়েছে? চারটা। কিন্তু এখানে বলতেছে কি পি কিউ কার সমান? এম এন এর সমান। এটার মানে হচ্ছে পি কিউ এর মধ্যে তিনটা তরঙ্গ দৈর্ঘ্যে যতটুকু দূরত্ব অতিক্রম করবে, এম এন এ চারটা তরঙ্গের দৈর্ঘ্যে চারটা ল্যামডা ততটুকু দূরত্ব অতিক্রম করবে। ঠিক আছে, তো না বোঝার কিছু নাই। তো একটা কাজ করি আমরা, যেহেতু এ এবং বি উৎস আলাদা, তো এই দুইটা উৎসের আলাদা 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 উৎস যেহেতু আলাদা আলাদা, কম্পাঙ্ক আলাদা আলাদা এবং তরঙ্গ দৈর্ঘ্য আলাদা হবে। তো একটা কাজ করতে পারো, এ চিত্রে কম্পাঙ্ককে আমরা কি ধরতে পারবো? ল্যামডা এ, এবং বি উৎসের তরঙ্গ দৈর্ঘ্যকে ল্যামডা বি ধরতে পারবো। এখানে কম্পাঙ্ক আলাদা হবে, তরঙ্গ দৈর্ঘ্য আলাদা হবে, এবং যেহেতু আলাদা মাধ্যম বলে নাই, তাহলে বেগটা এখানে কনস্ট্যান্ট থাকবে, বেগটা একই হবে। তো এখন আমরা যে কাজটা করব, লিখে নিতে পারো, এ ও বি উৎস হতে সৃষ্ট শব্দের কম্পাঙ্ক দ্বয় F A O F B এবং কম্পাঙ্ক হচ্ছে এফ এ এফ বি, কারণ যেহেতু উৎস আলাদা তো সৃষ্ট শব্দের, হ্যাঁ, বা এখানে সৃষ্ট শব্দের কম্পাঙ্ক এফ এ এফ বি এবং তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা এ এবং ল্যামডা বি। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? তো যেহেতু উৎস দুইটা আলাদা, কম্পাঙ্ক আলাদা হবে এবং দুইটা শব্দের তরঙ্গ দৈর্ঘ্য আলাদা হবে। আচ্ছা, এখানে যেহেতু বলে দিছে যে পি কিউ কার সমান? এম এন এর সমান, তাই না?
পি কিউ কার সমান? এম এন এর সমান। তো তোমরা দেখছো পি থেকে কিউ এ কয়টা তরঙ্গ দৈর্ঘ্য? একটা, দুইটা, তিনটা, ল্যামডা তিনটা। তো এখানে যেহেতু তিনটা, দেখো চিত্র যেটা পি কিউ বলতেছে এখানে টোটাল কয়টা? তিনটা। তাহলে এখানে কি লিখবা? থ্রি ল্যামডা, যেহেতু এখানে উৎস এ তাহলে থ্রি ল্যামডা এ, কারণ এখানে প্রত্যেকটাই ল্যামডা এ, এটা ল্যামডা এ, এটা ল্যামডা এ দিলাম, এটা ল্যামডা এ। আর যেহেতু এটা বি উৎসে তাহলে lambda B, lambda B, lambda B, এইগুলি সব যুক্ত করলে তাহলে তোমরা এইখানে আশা করি ক্লিয়ার এই জিনিসটা যে পি কিউ এর মধ্যে টোটাল কয়টা তরঙ্গ সম্পূর্ণ হয়েছে, ল্যামডা এ কয়টা? তিনটা, ইকুয়াল এম এন যেটা আছে, এম এন, এম এন এ টোটাল তরঙ্গ দৈর্ঘ্য কয়টা আছে? চারটা। তো চারটা ল্যামডা, এটার সাথে কি লিখে দিবা? বি, কারণ যেহেতু এটা বি উৎসের, বুঝতে যাতে সুবিধা হয়। তো একটা জিনিস এইখান থেকেই কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারি শুধু এই পার্টটা থেকে যে আসলে কার তরঙ্গ দৈর্ঘ্যটা বেশি। দেখো যেহেতু বলছে পি কিউ এম এন সমান, পি কিউ এ তিনটা তরঙ্গ দৈর্ঘ্যে যে দূরত্ব অতিক্রম করছে, এম এন এ চারটা তরঙ্গ দৈর্ঘ্যে দূরত্ব অতিক্রম করছে, অর্থাৎ থ্রি ল্যামডা এ এবং ফোর ল্যামডা বি সমান। এই কথাটার মানে এভাবে যদি বুঝো যে মনে করো এখানে ল্যামডা তুমি মাছ হয়ে চিন্তা করো, এখানে তিনটা মাছ, এখানে চারটা মাছ, তো তিনটা মাছ কয়টা মাছের সমান? চারটা মাছের সমান। তার মানে কি তিনটা মাছ বড়, তিনটা মাছ যদি 3 কেজি হয় আর এখানে মনে করো চারটা মাছ 3 কেজি, বিষয়টা হচ্ছে এরকম। তো এখানে থ্রি ল্যামডা যদি ফোর ল্যামডার সমান হয়, তার মানে তিনটা ল্যামডা, এখানে তিনটা ল্যামডা, এই যে ল্যামডা এ হচ্ছে বড়, এটা দিয়ে আমরা করতে পারবো। তবে আমরা আরেকটু আগে, কারণ আমাদের যেহেতু ল্যামডা কাজে লাগবে, এখানে আমরা একটা কাজ করে নিই যে এখন এটার মান বের করে নিই। যদি আমি ল্যামডা এ বের করি, উপরে কি থাকবে? ফোর ল্যামডা বি বাই কি থ্রি, এইটুকু নিচে চলে যাবে। আশা করি বুঝতে পারছো, না বোঝার কিছু নাই এখানে, একবারে সহজ জিনিস। যেটা করলাম জাস্ট ল্যামডা রেখে দিলাম আর থ্রিটা নিচে চলে গেছে, এটা কাজে লাগবে। হ্যাঁ এটা রেখে দাও, মান বসাইতে হবে। আচ্ছা, তো এখন কিছু কথা তোমাদের বুঝতে হবে যে এইখানে কোনটা বড়, আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে লিখে দিবা যেহেতু ল্যামডা এ ল্যামডা বি থেকে বড়, এটা কিভাবে বুঝতে পারলাম? কারণ তিনটা ল্যামডা এ যদি চারটা ল্যামডা বি সমান হয় তাহলে তিনটা বড়, ল্যামডা এ বড়, তাহলে যেহেতু ল্যামডা এ এর যে তরঙ্গ দৈর্ঘ্য এটা বড়, বি তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা এ ল্যামডা বি থেকে বড়। তো এখন চিন্তা করো কি লাগবে, যেহেতু বলছে কম্পাঙ্কের পার্থক্য 6 হার্টজ, পার্থক্য মানে কি মাইনাস। তো আমাদের যেটা চিন্তা করতে হবে এখন পার্থক্যের মধ্যে বড়টা আগে আমরা কি F A minus F B equal কম্পাঙ্কের পার্থক্য 6 লিখবো নাকি F B minus F A এটা ইকুয়াল 6 লিখবো, এটা নিয়ে আমাকে একটু চিন্তা করতে হবে। কারণ যেহেতু কম্পাঙ্কের পার্থক্য বলছে বড়টাকে আমরা আগে লিখি, তাই না? তো কিভাবে এটা আমরা বের করব একটু দেখো, আমরা কিন্তু সবাই শিখছি যে বি ইকুয়াল কি বলো, এফ ল্যামডা, এই সূত্র আমরা পারি। তো এইখান থেকে আমি যদি একটা কাজ করি, যদি এফটা বাম দিকে নিয়ে এসে পড়ি, তো ল্যামডা কোথায় যাবে? নিচে, আর কি উপরে থাকবে? বি থাকবে কোথায়? উপরে। আচ্ছা, তো একটা কাজ করা যায় এই এটার জন্য, এটা দিয়ে আমরা চিন্তা করব। শোনো, এফ এখন চিন্তা করতে হবে এফ এবং ল্যামডার মধ্যে কি সম্পর্ক। এফ হচ্ছে কম্পাঙ্ক আর ল্যামডা মানে হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। কম্পাঙ্কের সাথে তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক কি? ব্যস্তানুপাতিক। তার মানে এইটা যার বেশি এটা তার কম, আর এটা যার কম এটা তার বেশি। মোট কথা হচ্ছে এখন আমার কোনটা বড় দরকার, তো একটু বোঝার চেষ্টা করো এই শর্ত মতে যে যার তরঙ্গ দৈর্ঘ্য বেশি তার কি কম, যার এইটা বেশি হবে, তরঙ্গ দৈর্ঘ্য যার বেশি হবে তার এফটা কম হবে, আবার যার তরঙ্গ দৈর্ঘ্য কম হবে তার এফটা কি হবে? বেশি হবে। ব্যস্তানুপাতিক, এইটা যার বেশি এফ তার কম, ল্যামডা যার কম তার এফটা বেশি, এই আর কি। তো এই হিসাবে যেহেতু ল্যামডা এ বড়, সেহেতু ল্যামডার সাথে এফ এর যেহেতু ব্যস্তানুপাতিক সম্পর্ক, যার ল্যামডা বেশি তার এফটা কি হবে? এইটা তার বেশি হবে, এটা কম হবে, তার মানে এফ এর চেয়ে এফ বি বেশি হবে, এত হবে। এখন তুমি বুঝতেই পারছো কোনটা বেশি, আর নতুন করে চিন্তা করার দরকার নাই। এই দুইটার মধ্যে যেহেতু দেখছো যে যার তরঙ্গ দৈর্ঘ্য বেশি, যার তরঙ্গ দৈর্ঘ্য বেশি তার কম্পাঙ্ক কম, তার মানে এর যেহেতু তরঙ্গ দৈর্ঘ্য বেশি তাহলে এর কম্পাঙ্ক কম, আর বি যেহেতু তরঙ্গ দৈর্ঘ্য কম তাহলে বি এর কম্পাঙ্ক বেশি, কারণ যার তরঙ্গ দৈর্ঘ্য কম তার কম্পাঙ্ক বেশি, এটা তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু বেশি। ল্যামডা দেখো এর তরঙ্গ দৈর্ঘ্য বেশি, তো এর যদি তরঙ্গ দৈর্ঘ্য বেশি হয় তাহলে এর কম্পাঙ্কটা কি হবে? কম হবে, এই আর কি। উল্টা জাস্ট ব্যস্তানুপাতিক, যার একটু বোঝো, হ্যাঁ আবার বলতেছি যার কম্পাঙ্কটা বেশি, দেখো এর তরঙ্গ দৈর্ঘ্য, যার তরঙ্গ দৈর্ঘ্য বেশি, এর যেহেতু তরঙ্গ দৈর্ঘ্য বেশি তো এর কি কম হবে? কম্পাঙ্ক কম, আর বি যেহেতু তরঙ্গ দৈর্ঘ্য কম সেহেতু বি এর কম্পাঙ্কটা বেশি। তো আমরা বুঝতেই পারছি অর্থাৎ কোনটা বড় হবে, এখানে কোনটা বেশি হবে, F B, F B minus F A. হ্যাঁ এই যে কম্পাঙ্কের পার্থক্য, এইটা রাইট, বড়টা আমরা আগে লিখবো। হ্যাঁ তো এখন পার্থক্য কত আসছে দেখো, কত হার্টজ? 6 হার্টজ। তো এইখান থেকে আমরা মান পেয়ে যাব। তো একটু বোঝার চেষ্টা করো। এখন যে সমীকরণ লিখছো এই যে এফ ইকুয়াল কি বি ল্যামডা, তো এটা আমরা লিখতে পারবো এফ ইকুয়াল কি B lambda, F equal B lambda. তো এখানে আমাকে একটু কাজ করতে হবে। দেখো বি কনস্ট্যান্ট, ব্যাক সেমই থাকবে, কিন্তু যেহেতু এটা বি উৎস, কম্পাঙ্ক যেহেতু এফ বি তাহলে এটা হবে ল্যামডা বি, আর কম্পাঙ্ক যেহেতু এফ এ এটা হবে ল্যামডা এ, আর বি সেম থাকবে কনস্ট্যান্ট, একই হবে দুইটার ক্ষেত্রে।
এই হচ্ছে বিষয়। তো আমরা একটা কাজ করতে পারি, এখান থেকে ইচ্ছা করলে আমরা বি কমন নিতে পারি অথবা আগে মান বসাইতে পারবো। ল্যামডা এর মান কিন্তু আছে, যদি আমরা মান বসায় দিই তাহলে কি হবে, B by lambda B minus উপরে কি আছে বি বাই কি ল্যামডা এ, ল্যামডা এর মান কি আছে দেখো, ল্যামডা এর মান আছে 4 lambda B by 3, 4 lambda B by 3, এইটুকু কিন্তু আছে। আচ্ছা, তো আমি এখন আমরা কি করব দেখো, আচ্ছা এটাকে আলাদা করে রাখলাম যাতে বুঝতে সুবিধা হয়। তো এখন আমরা যে কাজটা করব দেখো, এদিকে ঠিকই থাকবে বি বাই ল্যামডা বি, এটা ঠিকই থাকবে, মাইনাস উপরে যে বি এটা, হ্যাঁ উপরে আছে তো আগে লেখো, বাক থাকলে গুণ জাস্ট উল্টে যাবে, আর কিছু না, কোনটা উপরে যাবে 3 উপরে আর 4 ল্যামডা বি নিচে, বাক বিটা লিখলাম, তারপরে বাক, বাক থাকলে গুণ, গুণ হলে জাস্ট উল্টে যাবে, 3 উপরে যাবে আর 4 ল্যামডা বি যাবে নিচে, ইকুয়াল হচ্ছে 6। আচ্ছা, তো এখন আমরা যে কাজটা করতে পারি একটু বুঝো, এইখানে B by lambda B minus, এইখানে যদি চিন্তা করো বি কিন্তু উপরে, তাও তো বি কার সাথে গুণ, বি 3 এর সাথে গুণ করলে কি হবে 3b, আর নিচে কি হবে 4 ল্যামডা বি ইকুয়াল কত 6, ঠিক আছে। তো এখানে ফাইনালি আমরা দেখো কি করতে পারবো, লসাগু নিতে হবে, ল্যামডা আর 4 ল্যামডা, লসাগু কি হবে 4 ল্যামডা বি, বুঝো কিন্তু। তো লসাগু কি হবে ল্যামডা বি আর 4 ল্যামডা বি, লসাগু 4 ল্যামডা বি, ঠিক আছে। তো ল্যামডা বি আর ল্যামডা বি কাটা গেলে কি থাকবে 4, 4 বি এর সাথে গুণ করলে 4 বি মধ্যে কি আছে মাইনাস, আবার দেখো 4 ল্যামডা বি, 4 ল্যামডা বির মধ্যে একবার যাবে, উপরে কি থাকবে 3 বি ইকুয়াল কি 6। আশা করি এটুকু বুঝতে পারছো। এরপরে দেখো উপরে কি থাকবে, 4টা বি থেকে 3টা বি গেলে একটা বি থাকবে, আর নিচে কি 4, দেখো 4টা বি থেকে 3টা বি বাদ দিলে একটা বি থাকবে, আর নিচে থাকবে কি 4 ল্যামডা বি ইকুয়াল কি বলো 6, ঠিক আছে না। এখন যে কাজটা করবা দেখো বি বাই ল্যামডা, যদি বি বাই যে ল্যামডা, বি বাই ল্যামডার পরিবর্তে আমরা কি লিখতে পারবো, এখান থেকে ইচ্ছা করলে সরাসরি এফ নিয়ে আসতে পারবো। কিভাবে আনতে পারবো একটু দেখো, উপরে আছে বি আর নিচে কি আছে ল্যামডা বি, ল্যামডা বি, আর এখানে 4 যদি দিয়ে গুণ করে দাও 4 6 কত 24। একটু বুঝো কিন্তু, কারণ বি তো উপরে আছে ল্যামডা বি তো ঠিকই আছে, এই 4 যদি 6 এর সাথে গুণ করো 4 6 কত 24, ঠিক আছে না। আচ্ছা এখন আমি যে কাজটা করতে পারি এই লাইনে দেখো বি বাই এফ, আমরা যে সূত্র শিখছিলাম দেখো তো এফ এর পরিবর্তে কি লিখছিলাম, এই যে B by lambda B, B by lambda B মানে কি, বি বাই ল্যামডা বি মানে এফ, তো এটা এই যে বি বাই ল্যামডা বি কোথায় থেকে আসছিল, এটা সূত্র থেকে আমরা নিয়ে আসতে পারবো, কারণ আমরা জানি বি ইকুয়াল কি ল্যামডা, এফ ল্যামডা। তো এফ যদি এদিকে আনো, ল্যামডা নিচে যাবে আর উপরে কি থাকবে বি। তো এফ এর পরিবর্তে কি লেখা যাবে, lambda by B, sorry B by lambda. তো যেহেতু এটা বি, এখানে যেহেতু বি এর কম্পাঙ্ক তরঙ্গ দৈর্ঘ্য, তো এখানে বি এর কম্পাঙ্ক হবে এই যে এটা আর কি বি বাই ল্যামডা বি মানে F B, B by lambda, এই যে দেখো বি বাই ল্যামডা মানে এফ, এখানেও সেম বি বাই ল্যামডা মানে কি এফ কম্পাঙ্ক, আর এখানে বি লিখে দিবা। এটা টোটাল কত হার্টজ? তো বি যে উৎস এটার কম্পাঙ্ক এসে পড়ছে 24 হার্টজ। দেখো একটা এসে পড়ছে, কিন্তু একটা এসে পড়ছে। আরেকটা দরকার, কেন একটা দরকার? কারণ প্রশ্নে কি বলছে দেখো, প্রশ্নে বলছে যে উদ্দীপকের উৎসদ্বয় থেকে উৎপন্ন শব্দের শব্দ মানুষের পক্ষে শোনা সম্ভব কিনা, এটা আমাকে একটু চিন্তা করতে হবে, মানুষের পক্ষে হ্যাঁ শোনা সম্ভব হবে কিনা। তো মানুষ আমরা জানি 20 হার্টজ থেকে 20,000 হার্জের ভিতরে যেটা শ্রাব্যতার সীমা বা শ্রাব্যতার পাল্লা বলে, এত কম্পাঙ্কের শব্দ কিন্তু মানুষ শুনতে পারে। তো যেহেতু বি উৎস ওইটা কিন্তু 24 হার্টজ, এটা মানুষ শুনবে। তো আমাকে এ যেটা আছে, হ্যাঁ এ উৎসের বি, দেখো এফ বি, বি যে উৎস ওইটার কম্পাঙ্ক কত আসছে 24 হার্টজ, এটা শোনা সম্ভব, কিন্তু এরটা দেখতে হবে কত। তো এরটা কোথা থেকে আনবে, যে এইখান থেকে আনতে পারো, যে দেখতে পারো আবার কি লেখা আছে দেখো, F B minus F A equal কি আছে দেখো 6। তো ফাইনালি আমার কার মানটা বসায় দিবা, এফ বি এর মান কত জানো, 24 মাইনাস এফ এ ইকুয়াল কি 6। তো বি, হ্যাঁ এফ বি, বি উৎসের কম্পাঙ্ক 24। তো এখন যেটা করবা এফ এ রাইখা দাও, 6 তো ঠিকই আছে, 24 তো এদিকে প্লাস ওইদিকে গেলে কি মাইনাস। তো ফাইনালি আমাকে কি লিখতে হচ্ছে, হ্যাঁ, যে মাইনাস এফ এ ইকুয়াল 24-এর থেকে কত বাদ দিবা, 6 বাদ দিলে কত থাকবে 18, কিন্তু বড়টার আগে কি আছে মাইনাস। তো ফাইনালি এফ এ যেটা, এটা হচ্ছে 18 হার্টজ। তো একটা জিনিস কি আমাদের কাছে ক্লিয়ার কিনা, যে এ যে উৎসটা ছিল এ উৎসের কম্পাঙ্ক 18 হার্টজ আর বি উৎসের কম্পাঙ্ক কত হার্টজ, 24 হার্টজ। এখন দুইটাই কি শোনা সম্ভব কিনা, না আমরা জানি, এখন লিখে দিবা, আমরা জানি যে শ্রাব্যতার সীমা, আমরা জানি মানুষের শ্রবণ সীমা 20 থেকে 20,000 হার্জ। আমরা জানি মানুষের যে শ্রাব্যতা সীমা, আমরা কত কম্পাঙ্কের শব্দ শুনি, 20 থেকে 20,000 হার্জের কম্পাঙ্কের শব্দ আমরা শুনি। তো এ যেটা এফ যে উৎসটা আছে ওইটা শুনবো কেন? কারণ 20 থেকে 20,000 হার্জের মধ্যে আমরা শুনবো ওই কম্পাঙ্কের শব্দ। যেহেতু বি উৎসের 24 হার্জ এটাকে শোনা যাবে, কিন্তু এ উৎস যেটা এটা 18, মানে 20 থেকে 20,000-এর ভিতরে থাকলে আমরা শুনবো। তো বি উৎসেরটা শোনা যাবে কারণ এটা 24 হার্জ, কিন্তু এ উৎসেরটা কত? 18 হার্জ। 18 হার্জ তো 20-এর চেয়ে কম, এই এত কম কম্পাঙ্কের শব্দকে আমরা শুনবো না। তো এই হচ্ছে প্রশ্ন যে উদ্দীপকের উৎসদ্বয় থেকে উৎপন্ন শব্দ মানুষের পক্ষে শোনা সম্ভব কিনা। তো এটার অ্যান্সার হবে যে যেহেতু আমরা জানি লাস্টে লিখে দিবে, এইটুকু করার পরে আমরা জানি মানুষের শ্রবণ সীমা হচ্ছে 20 থেকে 20,000 হার্জ, সেহেতু উৎস বি এর ক্ষেত্রে, হ্যাঁ উৎস বি এর যে শব্দটা এটা শোনা যাবে কেন? কারণ এটা এর এই সীমার ভিতরে আছে, কিন্তু এটা শোনা যাবে না কেন? কারণ 20 হার্জের চেয়ে কম হয়ে গেলে আর শোনা যাবে না। তাহলে ফাইনালি কি বুঝতে পারলাম যে এ বি যে উৎস এটার শব্দ শোনা যাবে, তবে আর এ উৎসের যে শব্দটা উৎপন্ন হয়েছে এটা শোনা যাবে না কেন? কারণ এটার কম্পাঙ্ক কম, এই আর কি। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আজকের ক্লাসটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।